হে হাই সবাইকে, welcome to my mini vlog. এই দিনটি উইকেন্ডের একটি দিন। সকাল সকাল বানিয়ে নিয়েছি একটু গুড়ের পায়েস। এখানে খাঁটি গুড় অবশ্য পাওয়া যায় না, তবে কাজ চালানোর মতো হয়ে যায়। আর এই মিষ্টান্ন বানানোর কারণ হলো আজ দুপুরে আমাদের এক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে। দু জায়গায় ভরে নিচ্ছি, কারণ সন্ধ্যাবেলা ওদের অফিসের একজনের বাড়িতে যাব চা খেতে। সেই মানুষটি আমাদের এখানে সকলের অভিভাবক বলতে পারো। সবকিছু সেরে খুব তাড়াহুড়োর মধ্যেই পড়ে গিয়েছিলাম, ঝটপট করে একটু সাজগোজ করে নিয়েছি। এখন তো আবার 4:30-য় সন্ধে হয়ে যাচ্ছে, তাই ওদের বাড়িতে 1:30টার মধ্যে পৌঁছানোর চেষ্টা করছি। আর এই তো পৌঁছেও গিয়েছি হাইডেলবার্গে। ওদের বাড়িটি অর্থাৎ এই জায়গাটি হলো রোবাক মার্কেটের কাছে।
কি সুন্দর লাগছে না আজকে, পুরো রোদ রোদ হয়ে গেছে একদম।
যাওয়ার সাথে সাথেই আমরা সবাই মিলে অনেক গল্পগুজব করলাম। আর লাঞ্চে ছিল অনেক রকম খাবার, সবই ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলেই কিন্তু পরিপাটি করে করেছে। ওরা ভারতে তামিলনাড়ু রাজ্যের নিবাসী। আমার নতুন বন্ধু বান্ধবেরা বেশিরভাগ ইন্ডিয়ার সাউথার্ন পার্ট থেকে হয়। আমি আজকাল ওদের খাবার দাবার খুব এনজয় করছি, যেমন ওদের স্টাইলে বানানো এই মাটন বিরিয়ানিটা। মাছের এই ফিঙ্গার বা চপ যাই বলো না কেন, এটা বেশ ভালো লেগেছিল খেতে। সাথে ছিল এই অথেন্টিক সাম্বার, যেটা আমি রাইস ছাড়াই খেয়েছিলাম। এছাড়াও ও ঘরে সিমুইও বানিয়েছিল। একটা ছোট্ট বাচ্চা নিয়ে ওরা অনেকটা আয়োজন করেছে। আর ওদের এই নতুন বাড়িটি ভীষণ সুন্দর হয়েছে। কিছু সময় আগেই ওরা এখানে শিফট করেছে। আর এই দেখো, আসবার সময় গোপিকা আমাদের কাপলদের খুব সুন্দর গিফটও দিয়েছিল। বাড়ির যদিও কোনো ক্লিপ তোলা হয়নি, তবে আমাদের এই গ্রুপ ফটোটাই থাকুক। ওখানে একটা সুন্দর সময় কাটিয়ে আমরা এবার উঠছি পাহাড়ের দিকে। তোমরা তো জানোই হাইডেলবার্গ একটা পাহাড় শহর, আর এখানে আসলে পাহাড়ে উঠতে আমার বেশ ভালো লাগে।
তোল ছেড়।
ছেড়, এই আঙুর খাওয়া যায়, আমি খেয়েছি, ছিঁড়েছি।
তুই এটা এও ছিটতে হবে।
ইয়েস, হ্যাঁ, তো ভয় পাচ্ছিস কেন?
ও উপরে ছিঁড়ে দেবে। আরে ওদিকে অনেক আছে।
আরে আর প্রচুর আছে, ওইদিকেও আছে জিমু।
আরে এগুলো নেবে না, ওরা ফেলে ফেলে গেছে।
শারদিয়া আঙুরে ভরা ক্ষেত দেখবে বলে ওপরে এত কষ্ট করে উঠল, কিন্তু এখন আঙুরের ক্ষেতগুলি সবই ফাঁকা হয়ে গেছে। যাই হোক, খুব মজা করতে করতে আমরা পাহাড়ের চতুর্দিক ঘুরে বেড়াচ্ছিলাম সকলে মিলে। আর এদিকে সূর্য তো প্রায় ডুবন্ত, আর এদিকে চলছে কিন্তু প্রি ওয়েডিং শ্যুটের মজা। আইনতভাবে তো মৈনাকা শারদিয়া হাজব্যান্ড ওয়াইফ, তবে ওদের সোশ্যাল ম্যারেজ 2025-এ। তাই আমরা বললাম এখানেই একটু প্রি ওয়েডিংটা সেরে নিই, আমরাই হয়ে যাচ্ছি ফটোগ্রাফার। সন্ধেবেলা ট্রাম ধরে আবার আরেকটি জায়গায় এলাম চায়ের আড্ডা দিতে। মিল্কার এই চকো চিপস দেওয়া কুকিজগুলো বেশ সুন্দর খেতে, সাথে চা তো অবশ্যই ছিল, আর ছিল স্পেশাল পিৎজা। সত্যি বলতে এত কিছু খাওয়ার পরে দিন শেষে পেটে আর রাতে ডিনার করার মতো জায়গা ছিল না। আজকের দিনটা শুরু থেকে শেষ এত ভালো কাটলো, তার আরেকটি নজির হলো এই গান। স্টেশনের সামনেই এই অপূর্ব সুন্দর গান কানে ভেসে আসছিল। চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি দিনে।